সরকারিভাবে মাত্র স্বল্প খরচে মাত্র চুয়াল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকায় আপনি যেতে পারবেন ব্রুনাই। ব্রুনাই এখানে কিন্তু উচ্চ বেতনে আপনি চাকরি পাবেন এবং এটা কিন্তু সরকারিভাবে সরকারি বোয়েসেলের মাধ্যমে আপনি মাত্র এত স্বল্প টাকায় বিদেশ যেতে পারবেন। এটা কিন্তু বাংলাদেশের সকল টিটিসি, বাংলাদেশের চৌষট্টি জেলায় চৌষট্টিটা টিটিসি রয়েছে, আপনারা সেখানে গিয়ে যোগাযোগ করবেন অবশ্যই। আর এছাড়া আপনি এখন আবেদন করবেন কিভাবে এবং কোন কোন পদে কর্মী নিয়োগ দেওয়া হবে সকল বিষয় আমরা বিস্তারিত আলোচনা করব। এখানে লেখা আছে প্রথমে পদের নাম মেকানিক, ঠিক আছে। তারপর একটা circular আছে, এখানে অসংখ্য এখানে আছে circular. তো এর প্রত্যেকটা কোর্সই কিন্তু আমাদের টিটিসিতে রয়েছে। এটা কিন্তু আমার যেমন এই যে আমাদের প্রবাসীদের পাশে সবসময় প্রবাসী সাপোর্ট, এখানে বিদেশগামীদের ভিডিও ক্লাস চলছে, এখানে ফোন নাম্বার দেওয়া আছে, আপনি বিদেশ থেকে যে কোনো সময় যোগাযোগ করতে পারবেন। টিটিসিতে ডেইলি ভিডিও ক্লাস হচ্ছে এবং এখানে টিটিসি সমগ্র বাংলাদেশ, এখানে বিনামূল্যে এই যে কোর্স সমূহ রয়েছে, ড্রাইভিং, এখানে গার্মেন্টস কর্মী সহ অসংখ্য এই যে টিটিসি, এখানে আমাদের এখানে কমিউনিটি বা পোস্ট, এখানে আসলে আপনি ইউটিউব থেকে দেখে নিতে পারবেন এবং ফোন নাম্বার আছে, আপনি যোগাযোগ করে কোর্স করতে পারবেন। এখানে কিন্তু সম্পূর্ণ ফ্রি এবং যাতায়াত ভাতা পাবেন, ঠিক আছে। তো প্রথম circular টি নিয়ে এখন আমরা আলোচনা করব। এখানে বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে ব্রুনাইয়ে পুরুষ কর্মী নিয়োগ, Bangladesh Overseas Employment and Services Limited BOESL, এটা কিন্তু বাংলাদেশ সরকারের সরকারি এম্বাসি, ঠিক আছে। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় বোয়েসেল নৈতিক, নিরাপদ ও দক্ষ বিদেশ গমন নিশ্চিত করে। তার একটি এখানে দেওয়া আছে। এটা কিন্তু আপনার দেশের পরিস্থিতি অস্বাভাবিক হওয়ার কারণে কিন্তু অনেক circular বিগত দিনে আনপাবলিশ ছিল, এখন কিন্তু এগুলো সবগুলো পাবলিশ করা হয়। কেননা বোয়েসেল সরকারি এম্বাসি ডেইলি প্রতি সপ্তাহে তিন থেকে চারটা circular নিয়ে আসে। আপনি প্রত্যেকটা আবেদন করতে পারবেন। আপনি আজকে সিলেক্টেড হন নাই তো কি হয়েছে, আপনি কালকে আপনি যতদিন না সিলেক্টেড হয়েছেন ততদিন আপনি আবেদন করে ট্রাই করতে পারবেন। তো এখানে কোম্পানির নাম দেওয়া আছে C Y construction S D N B S D. অনেকে কিন্তু আমরা চিনতে আছি যে এইটা আবার কি, এটা এই নামটা কিন্তু ব্রুনাইয়ের ভাষায় লেখা, জাস্ট এখানে একটু ইংলিশে লেখা আছে just C Y construction S D N B S D, এটা হলো আপনার ওই দেশে একটা সংকেত। এখানে পদের নাম দেওয়া আছে কনস্ট্রাকশন লেবার, বেতন মাসিক আটচল্লিশ হাজার টাকা। জাস্ট যাওয়ার সাথে সাথে আপনি এই বেতনটা পাবেন। থাকা খাওয়া কিন্তু কোম্পানির প্রত্যেকটা পদের প্রত্যেকটা কোম্পানির কিন্তু থাকা খাওয়া কোম্পানি বহন করবেন। এখানে বয়স হতে হবে বিশ থেকে পঞ্চাশ বছর, আঠারো বছর হলে আপনি আবেদন করতে পারবেন। নেক্সট কোম্পানির নাম হলো I S H I W W D S D N B S D, এটাও একটা ব্রুনাইয়ের কোম্পানির নাম। এখানে পদের নাম হচ্ছে লেবার, বেতন হচ্ছে দৈনিক ষোলোশো টাকা, বয়স হতে হবে আট থেকে আঠারো থেকে পঁয়তাল্লিশ বছরের ভিতরে। এই এই কোম্পানিরই আবার আরেকটা কর্মী নিয়োগ হচ্ছে কার্পেন্টার, মানে রং রং মিস্ত্রি। রং মিস্ত্রি তো বুঝেনি আপনি, বাংলাদেশের প্রত্যেকটা বিল্ডিং, তারপর কার, বিভিন্ন ফ্যাক্টরিতে রং কারখানা। এটা পার ডে বেতন আঠারোশো চল্লিশ টাকা। বয়স হতে হবে আঠারো থেকে পঁয়তাল্লিশ বছরের ভিতরে। পদের নাম পেইন্টার, বেতন মাসিক ষোলোশো টাকা দৈনিক, আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর বয়স হতে হবে। কোম্পানির নাম সুনানি কন্ট্রাক্টর। এটা কিন্তু কনস্ট্রাকশন না, এটা হচ্ছে কন্ট্রাক্টর, এটা কনস্ট্রাকশনের খাত। আপনি যেমন আপনি কন্ট্রাক্টে একটা কাজ নিয়েছেন, একটা বিল্ডিং বা একটা প্রজেক্টের, সেই কাজে আপনি কর্মী নিয়ে কাজ করাবেন, লেবার নিয়ে, ঠিক আছে? আপনি কিন্তু এখানে ফোরম্যান বা সুপারভাইজার হিসেবে কাজ করতেছেন। এটা পদের নাম হচ্ছে ব্রুহ বিজ্ঞান। এটা কোম্পানিটা, এটা ব্রুনাইয়ের ভাষায় লেখা আছে। এখানে আপনার পদের নাম কনস্ট্রাকশন লেবার, এটা ইংলিশ লেখা আছে। মানে আপনি এই যে উনি নিবে কন্ট্রাক্টর, ওনার আওতাধীনে কাজ করতে হবে আপনাকে। এটা পার ডে বেতন পাবেন ষোলোশো টাকা, থাকা খাওয়া কিন্তু কোম্পানির। বয়স হতে হবে আঠারো থেকে পঞ্চাশ বছর। এখন পদের নাম আসি, আমরা আসি কোম্পানির নামে A W L I ওয়াইয়া enterprise. এখানে একটু ব্রুনাইয়ের ভাষা এবং একটু ইংলিশ লেখা আছে। পদের নাম হচ্ছে জেনারেল হেল্পার, আপনি সাধারণ সাহায্যকারী, ঠিক আছে? আপনি যেমন এই একজন কনস্ট্রাকশন সেক্টরে একজন রাজমিস্ত্রি বিল্ডিং তৈরি করেন, বা একজন একজন ফোরম্যানের সাথে যে একজন হেল্পার সাহায্যকারী থাকে, যিনি ওনার ল্যাপটপ তারপর ব্যাগ ক্যারি করে, এরকম একটা আপনার যে সাধারণ কর্মীর কাজ। এটা বেতন হচ্ছে আটচল্লিশ হাজার টাকা মাসিক, পার ডে ছয়শো বিএনডি। বয়স হতে হবে বিশ থেকে পঁয়তাল্লিশ বছরের ভিতরে। কোম্পানির নাম Home Blessing Development Real Estate Company. এটা হচ্ছে হোম কোম্পানির নাম Home Blessing Development and Real Estate Company, ঠিক আছে? পদের নাম ফোরম্যান। ফোরম্যান তো অনেকেই বুঝেন, একটু বেতন এখানে হাই, বেশি সবচেয়ে। এটা বেতন দৈনিক দুই হাজার দুইশো চল্লিশ টাকা। এটা ডিউটি কিন্তু আট ঘন্টায়, আপনি আট ঘন্টা এখানে যত বেতন আছে, যত কোম্পানি আছে, প্রত্যেকটা ডিউটি আট ঘন্টা, ওভার টাইম চাইলে আপনি করে নিতে পারবেন। এটা বেতন হচ্ছে বাইশশো চল্লিশ টাকা দৈনিক। বয়স হতে হবে একটু বেশি, পঁচিশ থেকে পঞ্চান্ন বছরের ভিতর হতে হবে। আর এই company real Home Blessing Development Real Estate Company, এর আওতায় আরেকটা আছে কনস্ট্রাকশন লেবার। এটায় বয়স হতে হবে বিশ থেকে চল্লিশ বছর। এটা কনস্ট্রাকশন লেবার, এটা বেতন দৈনিক সতেরোশো ষাট টাকা, ষাট টাকা থেকে সর্বোচ্চ বাইশশো চল্লিশ টাকা। এটাই সবচেয়ে একটু বেতন বেশি, স্যালারি বেশি। নেক্সট কোম্পানির নাম জুনায়েদ খান এসডিএন বিএসডি। এটা বাংলাদেশি কোম্পানি। আমাদের জুনায়েদ হোসেন, উনি জুনায়েদ আহমেদ, উনি এই কাজটা সামলাচ্ছেন। এই কোম্পানির নাম হচ্ছে জুনায়েদ খান। আপনি টার্গেট থাকবে, আপনি যদি ব্রুনাই বা বাংলাদেশের যে পৃথিবীর যে কোনো প্রান্তেই যান না কেন, ওখানে গিয়ে নিজে কাজ করে নিজে সচল হয়ে আপনি একটা নিজে কোম্পানি দেওয়ার চিন্তা ভাবনা করবেন। তাহলে যেমন এই জুনায়েদ আহমেদ, জুনায়েদ খান, উনি কিন্তু এই নিজে একটা কোম্পানি দিয়েছেন। উনি কিন্তু গেছেন সাধারণ কর্মী হিসেবে, এখন ওনার কোম্পানিতে হাজারো বাংলাদেশি লেবার, বিভিন্ন দেশের লেবাররা কাজ করে, কর্মীরা কাজ করে।
এটা পদের নাম জেনারেল লেবার। আপনার বেতন দৈনিক ষোলোশো টাকা পার ডে। বয়স হতে হবে বিশ থেকে চল্লিশ পঁয়তাল্লিশ বছরের বছরের ভিতরে। তো আমরা এখানে circular কিন্তু মাত্র আপনি যেতে পারবেন চুয়াল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকায়, এর ব্যতীত কোনো খরচের প্রয়োজন নেই। তবে সর্বোচ্চ ছাপ্পান্ন হাজার তিনশো পঞ্চাশ টাকা খরচ হবে। এটা হচ্ছে সুপারভাইজারদের জন্য এবং ফোরম্যানদের জন্য, যারা একটু এখানে বেশি, ওনারা পদমর্যাদা বেশি তাদের জন্য। তো চাকরির শর্তাবলী এবং বোয়েসেল সার্ভিস এটা একটু পরে আমরা আলোচনা করব, এই জন্য চলে যাব আমরা এখানে নেক্সট circular টা নিয়ে আলোচনা করব। এটা কিন্তু বিগত circular, এটা কিন্তু অফ ছিল, জাস্ট এখন পাবলিশ করা হয়েছে কেননা দেশের পরিস্থিতি স্বাভাবিক। তো এটা বাংলাদেশ সরকার সরকারি এম্বাসির একটা circular. এটা আপনি যেতে পারবেন মাত্র চুয়াল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা আনুষঙ্গিক ব্যয় সহ মোট। মোট মানে কিন্তু এখানে আপনার সর্বমোট কথাটি বোঝানো হয়েছে। তো এখানে লেখা আছে এই স্মারক স্থল ভিষিক্ত বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে ব্রুনাই পুরুষ কর্মী নিয়োগ। এটা হচ্ছে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের আওতাধীন, ঠিক আছে। বোয়েসেলের মাধ্যমে ব্রুনাইয়ে একটি কোম্পানিতে নিম্নবর্ণিত পদে পুরুষ কর্মী নিয়োগ করা হবে। পদের নাম দেওয়া আছে মেকানিক, এটা হচ্ছে গাড়ির ইঞ্জিন সম্পর্কিত বা অন্যান্য বড় বড় কোম্পানির বড় বড় মেশিন এটা সম্পর্কিত। তো এটার কিন্তু কোর্স রয়েছে অটো মেকানিক, যেটা আমাদের টিটিসিতে রয়েছে, আপনারা অবশ্যই দেখবেন। এখানে এই যে গাড়ির সার্ভিসিং, মোবাইল সার্ভিসিং, গার্মেন্টস, এখানে কিন্তু এই এই কোর্সটা গাড়ি অটো মেকানিক্স, এই যে অটো মেকানিক্সটার ভিতরে আপনি এই মেকানিকটা পড়ে, ঠিক আছে। এই যে এখানে আপনি দেখবেন টিটিসি থেকে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু অগ্রাধিকার পাবেন। তো মেকানিক আপনার এখানে বেতন কিন্তু প্রতিদিন সাতশো বিএনডি, এটা ব্রুনাইয়ের ডলার। তারপর এখানে বেতন কিন্তু ছাপ্পান্ন হাজার টাকা। বয়স বিশ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে হতে হবে। তারপর এটা হচ্ছে ইও মোটর, এই যে মোটর, এটা গাড়ির কোম্পানি, বিশেষ করে গাড়ির বা ইঞ্জিনের কোম্পানি। চাকরির শর্তাবলী এখানে দৈনিক কর্মঘন্টা দৈনিক আট ঘন্টা, ওভারটাইম এই যেখানে দেওয়া আছে ওভারটাইম ব্রুনাইয়ের শ্রম আইন অনুযায়ী ইচ্ছা মতো আপনি আট ঘন্টার পর আরও থাকে, আপনার যে কয় ঘন্টা থাকে ওখান থেকে আপনি ইচ্ছা মতো আপনি ওভারটাইম কাজ করে অধিক ইনকাম করতে পারবেন। থাকা কোম্পানি বহন করবে, ও এখানে আবার খাওয়া কিন্তু কর্মী বহন নিজে বহন করবে। একটা কোম্পানিতে হাজারো কর্মী থাকে, আপনি যদি এখানে তাদেরকে কিন্তু কোম্পানি একই আইটেমের খাবার দিবে। এখন হয়তোবা আপনি হয়তোবা বাঙালি, ইন্ডিয়া থেকেও লোক আসে, হয়তোবা হিন্দু মুসলিম আছে, তারপর এরকম বিভিন্ন ধর্মাবলম্বী আছে। এজন্য কিন্তু খাবারটা নিজেকে টাকা দিতে হয়, আপনি নিজে খেয়ে নেবেন কিনে বা রান্না করে। কেননা অ্যাভেলেবেল খাবার টাকা হলে বাহিরে বাংলাদেশের যে কোনো জায়গায় খাবার পাওয়া যায়, ঠিক আছে। তারপর ওই দেশের লোকেরা তো সাহায্য করেই যে কোনো কান্ট্রির কর্মীদের। বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে মানে কোম্পানি বহন করবে। মেডিকেল বীমা, ছুটি ও অন্যান্য সুযোগ সুবিধা দিয়ে ব্রুনাইয়ের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে।
বোয়েসেল সার্ভিস চার্জ অন্যান্য তথ্য এখানে লেখা আছে আগ্রহী প্রার্থীদের পাসপোর্ট নম্বর, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা ও অন্যান্য তথ্যাদি বোয়েসেলের প্রদত্ত লিঙ্কে এই তারিখের ভিতরে আবেদন করার জন্য অনুরোধ করা হলো। অসম্পূর্ণ আবেদন গ্রহণযোগ্য নয়। মেহরবানি করে আপনারা কোনো ভুল তথ্য দিব না। আমরা যদি নিজেরা না পারি, আমাদের নির্দিষ্ট ফোন নাম্বার রয়েছে এখানে, এই যে এই নিচে দেওয়া আছে, আমি একটু পরে আলোচনা করবো, সেখানে যোগাযোগ করব, অথবা নিকটস্থ টিটিসি বা কম্পিউটার কোনো সেন্টারে গিয়ে আমরা আবেদন করে নেব, ঠিক আছে। তো এখানে লেখা আছে আগে আসলে আগে পাবেন ভিত্তিতে অনলাইনে আবেদন করার সুযোগ রয়েছে। ইন্টারভিউয়ের সময় প্রার্থীদের ইংরেজি জীবন বৃত্তান্ত, পাসপোর্ট ও অভিজ্ঞতার সনদ সহ এক সেট জীবন বৃত্তান্ত ও মূল কপি পাসপোর্ট সঙ্গে আনতে হবে। নিয়োগকর্তা প্রতিনিধি কর্তৃক নির্বাচিত কর্মীদের বোয়েসেলের সার্ভিস চার্জ এবং ভ্যাট, এআইটি, বিমা, ওয়েজ আর্নার্স কল্যাণ, ওয়েলফেয়ার ফি, রেজিস্ট্রেশন ফি ইত্যাদি আনুষঙ্গিক ব্যয় সহ মোট আনুষঙ্গিক ব্যয় সহ মোট। অনেকে জিজ্ঞেস করে এত কম টাকায় কিভাবে যাওয়া সম্ভব, কারণ আমি বারবার বলে দিচ্ছি আপনি সরকারি যে কোনো হসপিটালে নিজেকে এমবিবিএস এমবিবিএস ডক্টর দেখাতে পারছেন মাত্র পাঁচ থেকে দশ টাকা টিকিট কেটে, অথবা ওই ডাক্তারই সন্ধ্যার পর নিজের চেম্বারে বসেন, তখন এক থেকে দেড় হাজার টাকা ভিজিট দিতে হয়। তো বুঝতে পারছেন যে এখানে সরকারি এবং বেসরকারি ব্যয়ের ভিতরে কেমন পার্থক্য হতে পারে। তো আনুষঙ্গিক ব্যয় সহ যেহেতু এটা সরকারি এম্বাসি, মাত্র চল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা আপনি যেতে পারতেছেন। এখানে বারবার বলে দেওয়া হচ্ছে আনুষঙ্গিক ব্যয় সহ মোট চুয়াল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা, মোট মানে সব খরচ এখানে বোঝায়, আর কোনো খরচের দরকার নেই। তো এখানে লেখা আছে আবেদনের link B R M S dot BOESL dot gov B D, এটা দিয়ে আমরা আবেদন করবো। আবেদন প্রক্রিয়া একটু পরে আমরা হাতে কলমে দেখিয়ে দিব। তো এখানে বিআরএমএস পোর্টালে আবেদন করতে বা অন্য কোনো সমস্যা দেখা দিলে ট্রিপল থ্রি অথবা এই নাম্বারে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হলো। অনেকে আমাকে ফোন দেন যে ভাইয়া আমরা তো আবেদন করতেছি বাট আবেদন সাবমিট হচ্ছে না। এটা বলে দিচ্ছি কেন অনেক সময় একসাথেই মানুষ আবেদন করে, যেমন এই সার্কুলারটা একই টাইমে পড়েছে, এই সার্কুলারটা যতদিন মেয়াদ আছে তখন কিন্তু সবাই আবেদন করার চেষ্টা করে। এমন আছে এত কম খরচ দেখে বাংলাদেশের সকল বেকার যুবক যুবতী বা যে কোনো অফিসিয়াল কোম্পানি তারাও আবেদন করে, বা বাংলাদেশের বেতন যারা পঁচিশ হাজার টাকা পায় তারা চিন্তা করে বাইরের দেশে গিয়ে সরকারিভাবে এখানে যেহেতু দালালদের কোনো ভয় নেই, প্রতারণার ভয় নেই, তাই সবাই আবেদন করে। এত পরিমাণে চাপ পড়ে যে সার্ভারে একটু সমস্যা দেখা দিতে পারে, তবে ইতিমধ্যে এর কাজ চলছে, আশা করি ঠিক হয়ে যাবেন, ঠিক আছে। আশা করি সকল প্রশ্নের উত্তর পেয়েছেন। আবেদন প্রক্রিয়া অবশ্যই শেষে দেখিয়ে দেবো। এখানে লেখা আছে বিএমইটি এর অধীনস্থ কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে সংশ্লিষ্ট কাজে প্রশিক্ষণ প্রাপ্ত দক্ষ কর্মীদের অগ্রাধিকার দেওয়া হবে। এটা মানে আমি যে এখানে একটু আগে দেখিয়ে দিয়েছি, এই যেটা এইখানে যারা ট্রেনিং নেবেন সম্পূর্ণ ফ্রি, বাংলাদেশ সমগ্র টিটিসি রয়েছে এই কোর্সগুলো, এগুলো যদি আপনি করেন এখানে সম্পূর্ণ ফ্রিতে আপনি শিখতে পারছেন এবং এখানে যে ট্রেনিং করবেন টাকা পাবেন এবং একটা অভিজ্ঞতা সনদ পাবেন, ওটার কথা বলা হয়েছে।
বোয়েসেল কোনো নগদ অর্থ গ্রহণ করে না বিধায় কাউকে কোনো নগদ অর্থ প্রদান করবেন না। বিদেশে কর্মী নিয়োগ প্রক্রিয়ায় বোয়েসেল কোনো এজেন্ট বা সাব এজেন্ট প্রতিনিধি নেই, তাই কাউকে টাকা দিয়ে প্রতারিত হবেন না। তো আমাদের এখানে ফোন নাম্বার দেওয়া আছে, তারপর আমরা একটু আলোচনা করবো আবেদন প্রক্রিয়া, সবশেষে ফোন নাম্বার যোগাযোগ প্রক্রিয়া দিয়ে দেবো। তো আমরা গুগলে চলে যাব, গিয়ে সার্চ করব ফোনের, ফোন থেকে আপনি আবেদন করতে পারবেন, তবে কম্পিউটার বা টিটিসি থেকে আবেদন করাটাই বেটার, ঠিক আছে। তো এখানে দেখবো B R M S dot B O E S L dot G O V dot B D B D, এটা টাচ করলে এরকম একটা ওয়েবসাইট চলে আসবে। আপনি কি করবেন, আপনি যদি সরাসরি আবেদন করতে যান তাহলে আপনি এখানে টাচ করবেন, এই যে এখানে, এখান থেকে হয়তো আপনি এখানে টাচ করে যেতে পারেন, এই যে হোমে, এখানে টাচ করে হোমে চলে আসবেন। দেন এখানে সকল প্রক্রিয়া লেখা আছে। আপনি যদি ইংলিশ বুঝতে, ইংরেজি বুঝতে একটু অসুবিধা হয়ে থাকে বা কিছু, তাহলে আমরা বাঙালি অবশ্যই এখানে বিএনএ টাচ করে বাংলা করে নিব। যারা ইন্ডিয়া আছেন তারা অবশ্যই বাংলা করে নেওয়ার চেষ্টা করবেন বা হিন্দি করে নেবেন, ঠিক আছে। তো যেহেতু এটা আমাদের বাংলাদেশেরই এম্বাসি, আপনার ইন্ডিয়া থাকলে এটা থেকে আবেদন করতে পারবেন না। আপনি বাংলাদেশি হলে অবশ্যই আবেদন করতে পারবেন, এটা বাংলাদেশের নাগরিক হতে হবে, ঠিক আছে। তো এখানে টাচ করে এভাবে আপনি দেখতে পারবেন বাংলা হয়ে গেছে। এখানে বিদেশি নিয়োগ আছে, এই যে এখানে অসংখ্য circular রয়েছে। এই যে আপনি এখানে বিস্তারিত জব ভ্যাকেন্সি, এখানে মেশিন অপারেটর, চেকার সহ অসংখ্য circular রয়েছে। এই যে এখানে হাজারো circular রয়েছে, ঠিক আছে। আপনার যেটা খুশি, আপনি যে কাজটা পারবেন, যেটা দিয়ে আপনি ইনকাম করতে পারবেন। অনেকে ড্রাইভিং জানেন না, কিন্তু ড্রাইভিং এ আবেদন করে বসেন, এটা কিন্তু ভুল। আপনার লাইসেন্স থাকতে হবে, লাইসেন্স না থাকলে আপনাকে ভালো করে গাড়ি চালানো জানতে হবে, ঠিক আছে। আর যারা অন্যান্য কাজ জানেন, যেমন প্যাকিং, তারপর মেশিন অপারেটর, এগুলো কিন্তু আমাদের কোর্স এখানে রয়েছে, এখান থেকে কোর্সগুলো করে নেবেন। আর যদি নিজে জানেন, দক্ষ হয়ে থাকেন, তাহলে তো কথাই নেই, আপনি আবেদন করতে পারবেন টাচ করে। এখানে সুন্দর করে আপনি যেহেতু কোয়ালিটি চেকার, এখানে যদি আবেদন করেন সাপোজ, আপনি কিন্তু যেটা প্রয়োজন ওটা আবেদন করতে পারবেন। দেন এখানে টাচ করবেন, এখান থেকে আপনি সুন্দর করে এটা পড়বেন, বিস্তারিত পড়ার পর যদি দেখেন যে হ্যাঁ আপনি আবেদন করতে ইচ্ছুক, এই কাজটা পারেন, তাহলে আবেদনে টাচ করবেন। তো আপনি যদি একদম নতুন হয়ে থাকেন তাহলে একটু কাজ করতে হবে আপনাকে। এখানে এই যে নিবন্ধন করুন, এখানে টাচ করতে হবে। এখান থেকে পুরো নাম, ফোন নাম্বার, পাসওয়ার্ড দিতে হবে আপনাকে। এটা ফেসবুক বা ইউটিউবের মতো একটা আইডি খুলে নিতে হবে। এটা অবশ্যই আপনাকে ইউটিউব থেকে করতে পারবেন, অথবা আপনার এনআইডি কার্ড দেখে সুন্দর করে পুরো নাম, ফোন নাম্বার দিয়ে এটা নিবন্ধন করবেন। জাস্ট এইটুকু আবেদন করলে নিবন্ধন হয়ে যাবে। তো আবেদন করতে গেলে এরকম চলে আসবে, ওই ফোন নাম্বার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে দেন একটা ফিল আপ আসবে, ফাঁকা ঘর, ফিল ইন the gap, এখানে টাচ করে লিখবেন ফোন নাম্বার, নিজের নাম, ঠিকানা, পিতার নাম, মাতার নাম, সকল গ্যাপ পূরণ করবেন। অবশেষে আপনি সুন্দর করে লগ ইনে টাচ করে আপনি আবেদন, লগ ইন করার পর তো অবশ্যই আবেদন করবেন। দেন আবেদনে টাচ করবেন, আপনি আবেদন হয়ে যাবে এবং একটা নির্দিষ্ট মেসেজ আসবে, আপনি একটা সচল ফোন নাম্বার দিবেন, সেখান থেকে আপনি ওই মেসেজ আপনাকে জানিয়ে দিতে হবে, দেওয়া হবে যে আপনি কখন আপনি বোয়েসেলের জন্য একটা ইন্টারভিউ, যেহেতু সরকারিভাবে যেতে একটু ইন্টারভিউ দিতে হয়, সেখানে আপনি ইন্টারভিউ দিতে যেতে পারবেন। তো অবশ্যই আপনি অবশ্যই নিজের সচল ফোন নাম্বারটি দিবেন, অনেকে ভুল তথ্য দিবেন না কেউ। তো এভাবে আবেদনটি করে নেবেন। অ্যান্ড কোনো কিছু জানার জন্য অবশ্যই যোগাযোগ করুন, এখানে টাচ করবেন। এখানে যে যোগাযোগ দেওয়া আছে zero one seven six five four one six five three, এখানে জিমেল ইমেল দেওয়া আছে, আপনি এখান থেকে আবেদন করে সুন্দর করে আবেদন করে নিতে পারবেন, যোগাযোগ করে নিতে পারবেন। আর আমাদের অবশ্যই ফোন নাম্বার আমরা যেটা টোল ফ্রি, যারা বিনামূল্যে কথা বলতে পারবেন, এই নাম্বারটা অবশ্যই কমেন্টে বা ডেসক্রিপশনে দিয়ে দেবো। Thank you.